যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একটা
ফলক রয়েছে।
ফলক রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ইয়ে থেকে, জেলা পরিষদ থেকে আমাদের অনুমতি নিয়েই লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ।
শোনা যায় যে আপনাদের এই ভিটেতেই জন্মগ্রহণ করেছিলেন, সেই ভিটেটা কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, সেই ভিটেটা আমার পিছনে যে ঘরটা দেখা যাচ্ছে, এইটা অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে আতুর ঘর। হ্যাঁ।
উনি যে বিপ্লবী, তার পরিচয় কিভাবে পাওয়া গেল?
হ্যাঁ, আমরা ধরুন, আমরা তো তাকে দেখিনি। ওর আমার পাশের বাড়ি এক দাদা বিভিন্ন পুঁথি থেকে ওনার সমস্ত কিছু তথ্য জোগাড় করেছিলেন, দিয়ে একটা বই পুস্তিকা ছাপিয়েছিলেন। আমি সেই পুস্তিকা থেকে সমস্ত কিছু পেয়েছি।
আমার হাত।
আমি সেই পুস্তিকা থেকে হ্যাঁ যা পেয়েছি, হ্যাঁ সেইটুকু হয়তো বলতে পারি। হ্যাঁ, বিভিন্ন মানে বিদ্রোহের সঙ্গে, বিভিন্ন বিদ্রোহের সঙ্গে জড়িত ছিল, বোমা মামলায় জড়িত ছিল। হ্যাঁ,
ওনার কাছে কে কে এসেছিলেন?
ওনার কাছে এসেছিলেন ধরুন নেতাজি সুভাষচন্দ্র ১ নম্বর, ভগৎ সিং আছে ২ নম্বর, চিত্তরঞ্জন দাস ছিলেন। হ্যাঁ, আমি ওই পুস্তিকা থেকে যেগুলো পেয়েছি সেগুলো হয়তো বললাম।
শুনেছি নাকি যে ভগৎ সিংয়ের বাবাও এখানে এসেছিলেন।
হ্যাঁ, সেটা তো মানে শোনা কথা, তবে ভগৎ সিংয়ের বাবা যে এসেছিলেন আমি কিন্তু ওই বইটাতে আমি পাইনি। তবে ও
আরও কেউ এসেছিলেন?
না, হ্যাঁ বলুন।
আর কেউ এসেছিলেন?
হ্যাঁ, ঋষি অরবিন্দ এসেছিলেন। হ্যাঁ, সেটা হ্যাঁ, এই সমস্ত বিপ্লবীরা এসেছিলেন।
এ সমস্ত বিপ্লবীরা এসেছিলেন।
ওই প্যারিস লন্ডন থেকে আসতো সাহেবরা, আসতো সাহেবদের বাড়ি ছিল আলাদা ওইদিকে। এখানে ধরুন আশ্রমে রান্নাঘর ছিল, সব থাকতো, অনেক রকম ছিল।
এই পাঠ্য বইয়ে বা ইতিহাসের পাতায় কেন ওনার নাম নেই কেন?
ইতিহাসের পাতায় নাম কেন নাই সেটা তো ধরুন আমার মনে হয় উনি তো মানে খুব গরিব ঘরের ছেলে ছিলেন, যার ফলে ওকে হয়তো নগণ্যই করা হয়েছে। এমনকি শুনুন, ইতিহাসের পাতায় যে তার নাম থাকতে হবে তার কোনো মানে নেই, কিন্তু ওনাকে সারাউন্ডিং 12 কিলোমিটার মধ্যে হয়তো খুব কম লোকই চেনেন। কারণ আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে তুমি কি যতীন বাড়ুজ্যের বংশধর? হ্যাঁ, আমি বলতাম ভাই তুমি আমাকে জিজ্ঞেস করছো, তুমি সারাউন্ডিং 12 কিলোমিটার মধ্যে ছেলে, 12 কিলোমিটার মধ্যে ছেলে, যতীন্দ্রনাথ সময় তুমি জানো না যতীন বাড়ুজ্যের একটা আশ্রম, প্রতিষ্ঠিত আশ্রম, সেই আশ্রমে বহু জনা বেড়াতে যায়, কিন্তু ওখানে ওনার স্ট্যাচু আছে, ওনার স্ত্রীর স্ট্যাচু আছে, কিন্তু কারু কেউ কাহার জানারও হ্যাঁ ইচ্ছা থাকে না যে এখানে কার স্ট্যাচু। হ্যাঁ, মানে ইয়ং বয়সে বিপ্লবী জীবনেরও একটা স্ট্যাচু আছে।
এটা খড়ি নদী, এটা এই জায়গাটায় ওরা চয়েস করেছিল। চারটে থানার মধ্যে বিপ্লবীরা ব্রিটিশের চোখে ধুলো দিয়ে যাতে বেরোতে পারে তার জন্য এই জায়গাটাকে বেছে নিয়েছিল আমাদের ভারতবর্ষের বিপ্লবীরা।
বেছে নিয়েছিল। আচ্ছা, এখানে আসতো সবাই, মানে গোপন আসতো না বলছেন নাকি?
সবাই আসতো, গোপন আসতো না।
একটা খড়ি নদীর ধারে কেন বেছে নিয়েছিলেন এই আশ্রমটা?
খড়ি নদীর ধারে বেছে নিয়েছিলেন তখন আমাদের ধরুন একমাত্র ওইটা ছিল খুব নিরিবিলি জায়গা আর জঙ্গলে ভর্তি ছিল। এখন যেমন সমস্ত জঙ্গল টঙ্গল কেটে মানুষ সমস্ত বসবাস করছে, তখন ওগুলো তো কোনো ছিল না। আর ওইখানে সবচেয়ে সুবিধা হতো, ওইখান থেকে সমস্ত ব্লু প্রিন্ট তৈরি হতো আর কি। হ্যাঁ, বিপ্লবীদের গুরু ছিলেন তিনি। হ্যাঁ, বিপ্লবীদের গুরু ছিলেন, যার আর
ওখান থেকে সমস্ত রকম কি তৈরি হতো ওখান থেকে?
ওখানে ধরুন বিদ্রোহীদের নানা রকম ট্রেনিং দেওয়া হতো আর কি। যতীন্দ্রনাথের সম্পর্ক হচ্ছে আমি যতীন্দ্রনাথের ভাগনার ছেলে, অর্থাৎ আমি যতীন্দ্রনাথের নাতি।
নাম?
নাম আমার নবীন চট্টোপাধ্যায়।
এই আপনি যে ভিটেতে এখন বাস করছেন এই ভিটেতেই জন্ম।
এই ভিটাটাই যতীন্দ্রনাথের ভিটে। হ্যাঁ, তবে ওনার আর কোনো বাড়ি নেই। ওনার তো 100 প্রায় 45-46 বছর বয়স হয়ে গিয়েছিলো। এই বাড়ি ঘর তখন ছিল না, আমরা তো ভেঙে টেঙে করেছি। আমি এই বাড়িটিকে ভাঙতে দিই নাই। আমি এই পিছনে আমার যে বাড়িটা রয়েছে এইখানেই যতীন্দ্রনাথ বাড়ুজ্যের মানে আঁতুর ঘর আর কি, এইখানে হয়েছিলেন। মায়ের মুখেও শুনেছি, মা আবার ঠাকুমার মুখেও শুনেছেন, এইটা আঁতুর ঘর ছিল, যার ফলে আমি এটাকে বাঁচিয়ে রেখে দিয়েছি।
কি চাইছেন তাহলে এখন?
এখন চাইছি আমার অন্তত যতীন্দ্রনাথের যে আশ্রমটি আছে, ওই আশ্রমটি আবার পুনরুজ্জীবিত করা হোক এবং যতীন্দ্রনাথকে যেন সবাই চিনতে পারে, এরকম সরকার থেকে একটা ব্যবস্থা নিলে পরে বা স্কুলে পাঠ্যপুস্তক হিসেবে তাকে তার সম্বন্ধে যদি জানানো যায়, তাহলে আমি তো খুবই উপকৃত হব, গ্রামবাসীও খুব আনন্দিত হবে।
আপনার নামটা একবার।
আমার নাম হচ্ছে নবীন চট্টোপাধ্যায়।
এইখান থেকে এইটা একটা লেখা আছে, এই লেখাটা অস্পষ্ট হয়ে গেছে, বুঝলেন?
হুম হুম হুম
এটা এরকম পাড়া ছিল, মানে এখন এই যে জিনিসটা এখন আবার এখানে বসে এটা ঠেস দিচ্ছে, এটা ঠেস দেওয়া নয়, এটা একটা আসন, ওই বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়েরই বসার আসন ছিল। এটা এখানে এরকম ইয়ে ছিল, নিয়ে এই ওপরে এখানে পাড়া ছিল। আর বিপ্লব ওই যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের এমনই ক্ষমতা ছিল, এইটা এরকম তুলতো, ওটা এইটা তুলে দিত।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, উনি আবার এই শাবলে গিট মেরে দিয়েছিলেন, বুঝলেন তো, লোহার শাবলে, এত ক্ষমতা ছিল। মানে যদি গরুর গাড়ি, মানে তখন তো কাদা প্রচুর, হ্যাঁ, ঠিলে তুলে দিত, এইরকমই মানে ওনার ক্ষমতা ছিল।
ছবি করতে আসাটাই
আর এটা আসনটা এরকম পাড়া ছিল।
এটা মানে একাই তুলে দিত।
হ্যাঁ, আমরা যেটা বাপ ঠাকুরদার মুখে শুনেছি, বা এখানে আমি এই টুরু বাস্কি, তারপর গোডো বাস্কি, যোগু মুর্মু, তারপরে লেলাই মুর্মু, এরা সব এখানকার মানে এই বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সব ভাগ চাষি ছিল। ওনাদের মুখে আমরা শুনেছি।
এটা ওনার কি কাজ ছিল তুলতেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
কেন তুল,
ওরা ক্ষমতা প্রচুর তো, উনি এক্সারসাইজ করতেন, এই ইয়েটাকে তুলতেন, এরকম ভাব তুলতেন, আবার নামিয়ে দিতেন। এখানে এইখানে পাড়া ছিল এইটা।
মানে বিপ্লবীদের যে শক্তি সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।